सबको गुड मॉर्निंग बोलो, बोलो गुड मॉर्निंग फ्रेंड्स। হ্যাঁ ওকে, अब अंदर चलो। হাই, গুড মর্নিং, আমি মল্লিকা। এখন সকাল পৌনে এগারোটা বাজে। সকাল সকাল চলে এসেছি ছাদে। তবে আমি এখন গুড মর্নিং সুস্বাগতম বলে ভিডিও শুরু করলেও ভিডিও তো দেখলেই অনেকক্ষণ আগে শুরু হয়ে গেছে, একদম সকালবেলায়, তখন সাড়ে ছটা বাজে। গেছিলাম কারি পাতা তুলতে, হিয়ার জন্য আপে বানিয়েছি, টিফিনে দিয়েছি, তার জন্য কারি পাতা লাগবে, সেটা নেওয়ার জন্য চলে গেছিলাম নিচে। আর আমার অনেক আগেই কিন্তু পার্থ তোমাদেরকে গুড মর্নিং বলে দিয়েছে। এখন এসেছি কালকের কাঁচা কাপড় জামাগুলো ছাদে দিতে। আসার একদম ইচ্ছে ছিল না, বাধ্য হয়ে এলাম। যদিও দেখতে একটুও সুখকর নয়, তবুও দেখালাম এক বালতি জল। এটা হচ্ছে আমার যাবতীয় সবজি ধোয়া জল। এই জলটা যদি আমি গাছে না দিই তাহলে আমি বালতিটা পাচ্ছি না, বালতিটা না পেলে আমি এখন আবার সবজি চাল এগুলো ধুয়ে ফেলতে পারবো না, জলটা আমার ড্রেন হয়ে যাবে। কালকের জলটা ড্রেন হয়ে গেছে, কালকে না পরশু দিনের। তো জলটা নষ্ট করবো না জন্য জলটা গাছে দিয়ে দিই। আর দিয়ে কাপড় জামা কাটাও তাহলে মেলেই দিয়ে এলাম যখন, দিয়ে এই কাজগুলো সেরে ঘরে গিয়ে তারপর কথা বলবো। কতগুলো রিল ভিডিও বানালাম, ওসব করে বেশ খানিকটা সময় চলে গেল। বারোটা, বাপরে বারোটা পঁয়ত্রিশ বেজে গেছে। চলে এসেছি রান্নাঘরে, রান্নার জোগাড় যন্ত্র করছি। আর এখানে ওয়াশিং মেশিনে অনেকগুলো কাপড় জামা ভিজিয়ে দিয়েছি। দেখছি ভালো রকম রোদ আছে, তাহলে কেচে ফেলি, সেই জন্য কাপড় জামাগুলো ভিজিয়ে দিলাম। এখানে কেটের জন্য ভাত হচ্ছে, ঘরের ভেতরে একটা মৌমাছি উঠছে। আজকে সকালবেলায় ওই দেখো আবার সামনে এই আপের বানানোর আপে মেকারটা বের করেছি, কোথাও একটা আরশোলা ছিল আমার গায়ে উঠে গেছে। কি উঠেছে আমি বুঝিনি, আগে একটা বিকট চিৎকার করেছি, তারপর দেখলাম আচ্ছা আরশোলা। তবু আরশোলা আমি ভয় পাই, দেখলেও হয়তো চেঁচাতাম। তো হ্যাঁ, যেটা বলছিলাম, এই যে পেঁয়াজ বেটে নিয়েছি, ভাজার জন্য আলু কেটে নিয়েছি। কয়েকদিন আগে ইউটিউবে এটা ওটা দেখতে দেখতে একটা দারুণ চিকেনের রেসিপি দেখেছিলাম, মানে রেসিপিটা দেখে ভালো লেগেছিল, তাই ভাবছি আজকে সেরকম করেই চিকেনটা বানাই। তো বানানোর সময় তোমাদের সঙ্গে শেয়ার করব। আর হ্যাঁ, খেয়ে যদি ভালো লাগে তবেই শর্ট ভিডিও হিসেবে দেবো, নাহলে আর শর্ট ভিডিও বানানোর খাটনি করবো না যদি ভালো না লাগে। আর প্রথম দিন ভালো না, যদি ভালো না লাগে তাহলে আর শেয়ার করব না। আর যেহেতু প্রথম দিন বানাচ্ছি, চলো শেয়ার করি।
ওখানে পুরোপুরি রেসিপিটা ফলো করতে পারবো না, কারণ একটা ব্যাপার হচ্ছে আমি এখন আদা রসুন বাটবো না, আদা রসুনের আমি পেস্ট দেবো, আর ওখানে কাঁচা লঙ্কা বাটা দিয়েছিল, শুধু কাঁচা লঙ্কাটুকু এখন আমার পক্ষে বাটা সম্ভব না। তাহলে খালি মাত্র কাঁচা লঙ্কা বাটা দেওয়া বাদে সম্পূর্ণ রেসিপি ফলো করব। আর হ্যাঁ, ওখানে দেখেছিলাম সাদা সাদা চিকেনটা, সাদা সাদা মানে হলুদের ব্যবহার হয়নি, কিন্তু এই পোকা, আমার তো চিকেন আগের থেকে এনে ফ্রিজে রাখা ছিল নুন হলুদ মাখিয়ে, তো আমাকে এটাই ব্যবহার করতে হবে। তাও ধুয়ে যতখানি পারি হলুদটা ছাড়িয়ে নেবো। চলো তাহলে রান্নাটা করি, আরও জোগাড় যন্ত্রগুলো করে নিয়ে আবার আসছি। সব রেডি করে চলে এসেছি রান্নাটা করতে। তাহলে দেখো তো কেমন হয়। কড়াইতে প্রথমে সাদা তেল গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম খানিকটা বাটার, আর দিয়ে দিলাম তেজপাতা আর গোটা গরম মশলা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে খুব অল্প সময় ধরে ভেজে নিতে হবে যাতে রঙটা পরিবর্তন না হয়, কিন্তু পেঁয়াজটা ভাজা হয়। ধরো এই দু তিন মিনিট সেটা হয়ে গেছে। আর আঁচ কিন্তু বাড়ানো যাবে না, তাহলে পেঁয়াজের রঙটা পাল্টে যাবে। এবার চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা ধুয়ে আমি যতখানি সম্ভব হলুদটা বের করে দিয়েছি। এটাকে এবার নাড়তে থাকবো যতক্ষণ অবধি না চিকেনটা সাদা হয়ে যাচ্ছে। এই দু তিন মিনিট এই কম আঁচেই ভাজা হবে। চার পাঁচ মিনিট মাংস দিয়ে আর পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এটাও মোটামুটি জল ছাড়াই বেটেছি, এটা দিয়ে দিলাম। এবার আবার খানিকক্ষণ ভেজে নেব যাতে কাঁচা রসুন আদা এগুলোর গন্ধটা একদম চলে যায়। মশলাটা দিয়ে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব কয়েকটা গুঁড়ো মশলা। প্রথমেই দিয়ে দিলাম খানিকটা জিরের গুঁড়ো, এবার দিয়ে দিলাম ধনের গুঁড়ো, দিচ্ছি একটু চিলি ফ্লেক্স, তাহলে একটু দেখতেও সুন্দর লাগবে। দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা বেশ খানিকটা টক দই, দিয়ে দিলাম আন্দাজ মতো নুন। আবার মশলা থেকে তেল বেরোনো অবধি ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি খানিকটা গোলমরিচের গুঁড়ো। মশলা কষে তেল ছেড়ে দিয়েছে, দিয়ে দিলাম সামান্য চিনি। ব্যাপারটা বেশি ঝোল ঝোল করব না চিকেনটা, তাই দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ জল। এবার ঢাকা দিয়ে একটু সেদ্ধ হতে দেবো। একটা কড়াই নিয়ে তার মধ্যে একটু বাটার দিয়ে দিই, বাটারের মধ্যে দিয়ে দিলাম একটু সাদা জিরে। কড়াইটাকে এরকম দেখে খারাপ ভেবো না, এটার মধ্যে সকালবেলায় আপের জন্য ক্যাপসিকামটামগুলো সটে করেছিলাম, ওই জন্য এরকম হয়ে আছে। জিরেটা ভাজা হয়ে গেল। এবার দিয়ে দিচ্ছি বড় বড় টুকরো করে কাটা ক্যাপসিকাম পেঁয়াজ আর বীজ ছাড়িয়ে কাটা টমেটো। রেসিপিটাতে বলেছিল আদার জুলিয়ান পিস দিতে হবে, কিন্তু আমরা খুব একটা পছন্দ করি না মুখে ওরকম আদা পড়লে, তাই সেটা দিলাম না। সামান্য নুন দিচ্ছি। আঁচটা নুন দেওয়ার পর আঁচটা মিডিয়াম রেখে এটাকে ভাজতে হবে, আর ঢাকনা বন্ধ করা যাবে না, তাহলে ক্যাপসিকাম টমেটো এগুলো থেকে না জল বেরিয়ে যাবে। একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি থাকবে ব্যাপারটা। এই তিন চার মিনিট একটু ভেজে নিচ্ছি। ঝোলটা একদম টকবক করে ফুটে গেছে, আর একটু ফোটাবো। আর এই যে সবজিগুলো ভাজা করে নেওয়া হয়ে গেছে, সবজিগুলো একে এর মধ্যে দিয়ে দিলাম, সেটা দেখাতে ভুলে গেলাম। এই যে সবজিগুলোকে দিয়ে দিয়েছি। এখানে শাহি গরম মশলার গুঁড়ো। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এরকমই গ্রেভি রাখবো আমি, না হলে খাওয়া যাবে না। আমরা পরোটা খাবো, তবে মনে হচ্ছে পোলাও টোলাওয়ের সঙ্গেও ভালো লাগবে। খাওয়ার সময় রিভিউ দেবো যে কেমন হলো। গ্যাসটা অফ করে দিলাম। ওপর দিয়ে দিয়ে দিচ্ছি একটু ফ্রেশ ক্রিম। আমার কাছে ফ্রেশ ক্রিম আছে বলে আমি ফ্রেশ ক্রিম দিলাম, না থাকলে ওই যে সর তুলে রাখা হয় না মালাই, সেটা দিলেও হবে। এটা এমনি গলে যাবে। দেখে তো মনে হচ্ছে জবরদস্ত হবে। যাই হোক, রান্নাটা রেডি। তোমরা রান্না করে খেয়ে বলো রেসিপিটা কেমন। তাই হোক করে রান্না তো শেষ করলাম, কিন্তু ওদিকে কেটকে খেতে দিয়েছি, এখনও প্রচুর কাজ বাকি। আর ঘড়ির কাঁটা ওদিকে একটা একুশ। তাহলে এখন চটপট করে কাজকর্মগুলো করি, আবার হিয়াকে আনতে যেতে হবে, পরে কথা বলবো।
এই বিচিটাই কি?
দই টই হবে। এই যে চিকেন, ও ওগুলো ক্রিম, ক্রিম চিকেনটা তো তখনই দেখিয়েছি। এখন এই যে পরোটা আর চিকেনটা বেড়ে নিচ্ছি। এই যে দুপুরের খাবার নিয়ে বসে গেছি। হিয়ার তো দেখালাম পরোটা, আমি খাচ্ছি লুচি। লুচি আর মাংস আমার কাছে মানে একদম অপূর্ব,
চিকেনটার চিকেনটার নাম জানি না কি, কিন্তু খেতে দারুণ। নাম ইনভেন্ট করো না,
লাজবাব চিকেন, চিকেন লাজবাব,
দেখা যাবে ওটা আবার অন্যরকম হয়।
দারুণ খেতে হয়েছে, দারুণ।
এই টেস্টটা চিকেন দো পেঁয়াজা,
একবারই তো পেঁয়াজ দিলাম, তাহলে আবার দো পেঁয়াজা হলো কি করে? আর দো পেঁয়াজ সম্ভবত এরকম করে ক্যাপসি থাকে না।
চিকেন দো পেঁয়াজের টেস্ট এরকম ছিল।
যাকগে, যাই হোক, চিকেনটা খেতে খুব ভালো। বলেছিলাম যদি টেস্ট ভালো লাগে তাহলে শর্ট ভিডিওটা দেবো, তার মানে শর্ট ভিডিওটা দিচ্ছি। খেয়ে নিন, এত কথা বলে খাবার টেস্ট পাবো না।
প্রথমে এই দীর্ঘশ্বাসের মতো নিঃশ্বাস একটা ফেলে বোঝালাম আমি খুব ক্লান্ত। বাইরে প্রচুর বোমাবাজি ফাটছে, তার শব্দে কেট ভয় পেয়ে টয়লেট করে দিয়েছে। এই নতুন বউ আসার জন্য আর নতুন বর আসার জন্য যে বোমাবাজি ফাটে, এতে যে কতদিন কেটের এই ইউরিন ধুতে হয় আমাদেরকে, বেচারা এত ভয় পেয়ে যায়। কি আর করবো, সেই সব করে টরে এলাম। রান্না বসিয়েছি, রান্না একদম শেষের পথে। আমি ফেব্রিক ক্লাসে গেছিলাম কালকে, যে টোকান বার্ডটা, টোকান বার্ড মানে ধনেশ পাখি, ধনেশ পাখি যে আমি আঁকছিলাম টিভি কাভারে, ওটা একদম কমপ্লিট হয়ে গেছে, কালকে দেখাবো। ওখান থেকে এসছি, এসে চটপট করে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর হিয়াকে ডিনার দিয়ে দিলাম। সকালবেলা টিফিনে দিয়েছিলাম স্কুলে আপে, আবার বললো ডিনারেও আপে খাবে। এবার ওকে বারোটা দিলাম, ছটা খেয়ে বলে আর খাবো না, সেই ছটা আমি খেলাম। কিন্তু আমার একটু ইচ্ছে ছিল ভাত খাওয়ার, একটা তরকারি বানাচ্ছি, সেটা আমি বেশ ভালোবাসি। এই যে কিচ্ছু না, খুব সিম্পল তরকারি। সর্ষের তেলে কালো জিরে ফোড়ন দিয়ে ঝিঙে আর আলু আর কাঁচা লঙ্কা, নুন হলুদ দিয়ে একটু ভেজে নিয়েছি, সামান্য একটু জিরের গুঁড়ো দিয়ে আর একটু ভাজছি। একদম কষা কষা হয়ে গেলে জল ঢেলে দেবো, ব্যাস ফুটে যাবে, রান্না রেডি। এই ঝোলটা খেতে আমার বেশ ভালো লাগে। আর ওবেলা যে চিকেনটা করেছি, সেই ডিলিশিয়াস চিকেনটা, ওটা তো আছে, ওটা আমরা কালকে খাবো। রাত্রিবেলা তো আমরা অতটা চিকেন খাই না, সেদিন রাতে চিকেন খেয়ে তারপর আইঢাই লাগছিল। তো যেটা বলছিলাম, আর তো আমার ভাত খাওয়ার দরকার পড়বে না। জানিস কোমরটা ব্যথা হয়ে গেল এই জল আনা ধোয়া ওগুলো করতে করতে।
কেন? চিকার ওপরে পা দিয়ে দিয়েছে।
হ্যাঁ, ছুঁচোর ওপরে পা দিয়ে দিয়েছি,
এই তো আমাকে চিকা বললো।
এমনি হয়েছে ছুঁচো, ছুঁচোর ওপরে পা দিয়ে দিয়েছি, আমি দেখতে পাইনি যে ওখানে ছুঁচো, পা দিয়ে দিয়েছি। তারপর চিং চিং শুনতে পাচ্ছি, ওমা আমি পা সরিয়ে ছুঁচোও চিৎকার করছে, আমিও চিৎকার করছি। কেটকে আবার একদম ঠিকঠাক করে দিয়েছি, মনে হয় না আর করবে টয়লেট।
সিরিয়াসলি।
আর বোমাবাজি ফাটাটাও বন্ধ হয়ে গেছে, আর আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এক কাপ কফি বানাবো, খাবো। সারা জীবনভর কোনো নেশা ছিল না, পান না, চা না, কিছু না। এই এত বয়সে এসে এখন হয়েছে কফির নেশা। দিনে এক কাপ তো খাইও, কোনো কোনো দিন দু কাপ খাওয়ার জন্য মনটা একদম উসখুস করে। চেষ্টা করি ইচ্ছেটাকে গুরুত্ব না দেওয়ার। এখন থেকে ভাবছি সকালে কফি খাওয়াটা বন্ধ করে দেবো। রোজই যখন রাত্রেই কফি খেতে ইচ্ছা করে, যেদিন ভাত খাই সেদিন আর কফি খাই না, কিন্তু ভাতই তো খাই না রাত্রে, সুতরাং রাত্রে কফি খেতে আমার কোনো অসুবিধা থাকে না।
এই যে কষিয়ে নেওয়া হয়ে গেছে, জল ঢেলে দিলাম, ফুটে গেলেই রান্না একদম রেডি। তাহলে আজকের মতো তো সব কিছুই শেয়ার করা হয়ে গেল, আর শেয়ার করার কিছু নেই। তাই আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলবো,
সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, আর সবসময় পজিটিভ থাকতে হবে। কার সঙ্গে? আমার সঙ্গে। মানে
bye bye, good night. Here কালকে ইকোনমিক্স পরীক্ষা, গুড নাইট বললাম বটে, কিন্তু গুড নাইট মানে নিদ্রা দেবীর উপাসনায় যে আমরা কটায় যাব সেটা বলা যাচ্ছে না, নাও যেতে হিয়া হয়তো নিদ্রা দেবীর উপাসনায় নাও যেতে পারে, গোটা রাত্রিও পড়তে পারে। Bye bye.
যাবো যাবো তিনটে চারটায় যাবো।